রক্তের নদী Ferrum Aceticum, ক্ষয়িষ্ণু নারীর আর্তি। মগরাহাটের ট্রেকার স্ট্যান্ড সকালবেলায় যেমন সরগরম থাকে, তেমনি এক কোণে দাঁড়িয়ে শান্তভাবে সেবা দিয়ে চলেছে সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। এখানে কোনো চটকদার সাইনবোর্ড নেই, নেই অতিরিক্ত চাকচিক্য, আছে শুধু মানব সেবার বিশ্বাস। ভিড়ের মধ্যে মাঝে মধ্যেই কেউ আসে মলিন মুখে, ক্লান্ত শরীর নিয়ে। একদিন এলো এক নারী, তার চেহারায় অসহায়তার রেখা স্পষ্ট। তার শরীর দুর্বল, রক্তশূন্যতায় হাঁটা চলায় কষ্ট হচ্ছিল। তিনি বললেন, বারবার অতিরিক্ত রক্তপাত হয়, সামান্য কাজ করলেও নিস্তেজ হয়ে পড়েন। মাসিক সময়ে যন্ত্রণা বাড়ে, আর রক্তক্ষরণের পর এমন অবসাদ হয় যেন সমস্ত প্রাণশক্তি নিঃশেষ হয়ে গেছে। দীর্ঘদিন ধরে চলা এই সমস্যায় তিনি কেবল শারীরিক নয়, মানসিকভাবেও ভেঙে পড়েছিলেন। সমাজ তাকে কেবল অসুস্থ নারী বলেই চিনত, কিন্তু ভিড়ের ভেতরে থাকা এই ছোট্ট ক্লিনিক তার কাছে এক আশ্রয় হয়ে উঠল। এখানে ওষুধ শুধু দেহের রোগ সারায় না, মনেও সাহস জাগায়। রোগের ইতিহাস শোনা হল, প্রতিটি উপসর্গ খুঁটিয়ে দেখা হল। তার দুর্বলতা, রক্তপাতের ধরন, মাসিকজনিত কষ্টের সঙ্গে ফেরাম অ্যাসেটিকামের গভীর সম্পর্ক মিলিয়ে গেল। এ ওষুধে অতিরিক্ত রক্তপাত থামাতে সাহায্য করে, দুর্বলতাকে শক্তিতে পরিণত করে। মায়াজমিক দৃষ্টিকোণ থেকে তার কষ্ট ছিল সাইকোটিক ও সিফিলিটিক প্রবণতার মিশ্রণ, কারণ তার ভেতরে ছিল ক্ষয়, পুনঃপুন রক্তপাত এবং শরীর ভাঙনের প্রবণতা। চিকিৎসা শুরু হল নিয়ম মেনে। ওষুধের পাশাপাশি দেওয়া হল খাদ্যাভ্যাসে পরিবর্তনের পরামর্শ, বিশ্রাম ও মানসিক শান্তির দিক নির্দেশনা। ধীরে ধীরে রক্তপাতের মাত্রা কমল, দুর্বলতা অনেকটাই হ্রাস পেল। তিনি যখন আবার হাসিমুখে ক্লিনিক থেকে বেরোলেন, তখন মনে হচ্ছিল তার চোখে নতুন করে বেঁচে ওঠার আলো জ্বলে উঠেছে। সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক এর উদ্দেশ্যই এই, মগরাহাটের প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেওয়া সহজলভ্য, সাশ্রয়ী এবং কার্যকর চিকিৎসা। এখানে চিকিৎসককে কেবল ওষুধ বিক্রেতা নয়, একজন সমাজসেবক হিসেবে দেখা যায়। ট্রেকার স্ট্যান্ডের এই ছোট্ট জায়গা তাই শুধু যাত্রীদের ওঠানামার কেন্দ্র নয়, হয়ে উঠেছে দুঃখমোচনের এক আস্তানা। রক্তের নদীতে ভেসে যাওয়া দুর্বল প্রাণ আজ খুঁজে পেল নতুন জীবন। আর সেই জীবনের স্রোত বইতে থাকল, ঠিক যেমন এই ক্লিনিক নীরবে বইয়ে চলেছে মানবসেবার অদম্য নদী। কণ্ঠে আমি আঁখি নাজনীন।